আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা ইয়াসিনের বাইশ নাম্বার আয়াত থেকে কোরআনের রিডিং শেখার চেষ্টা করব। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ও মা, লাম জের লি, ইয়া জবর ইয়া, লিয়া, ও মা লিয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফের স্থলে তিন আলিফ পরিমাণ লম্বা করেছি, মাদের হরফের পরে লম্বা হামজা এসেছে। ওমালিয়া লা, হামজা আইন জবর আ, বা পেশবু, আ আবু, দাল লাম পেশ দুল লাম জবর লা, আ আবুদুল্লাহ, জাল ইয়াদের জি, একালি পরিমাণ লম্বা, জেরের বাম পাশে জজমালা ইয়া, আবুদুল্লাজি, ফা জবর ফা, ত জবর ত, ফা ত, র জবর র, ফা ত র, তিনোটাই হরকত, ফায়ের উপরে জবর, ত এর উপরে জবর, র এর উপরেও জবর হয়েছে। আমরা শিখেছি যে এক জবর এক জের এক পেশ যদি কোনো হরফের উপর আসে তখন উক্ত হরফগুলোকে তাড়াতাড়ি করে পড়তে হয়। ফা ত র, নুন ইয়াজের নি, জেরের বাম পাশে যজমলা ইয়া হয়েছে, ফা ত র নি, ওয়াও জবর ও, হামজা জের ই, ও ই, লাম ইয়া জবর লাই, ও ইলাই হাজের হি, ও ইলাইহি, তা র পেশ তুর, জিম জবর জা, তুর জা, আইন ওয়াও পেশ উ, তুর জাউ, নুন জবর না, তুর জাউনা, ওয়াকফ করিলে তুরজাউন, ওয়া ইলাইহি তুরজাউন। ওমা লিয়া লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। আআত্তাখিযু, হামজা জবর আ, হামজা তা জবর আত, আ আত, তা জবর তা, আ আত্তা, খ জের খি, জাল পেশ যু, আ আত্তাখিযু, মিম নুন জের মেং, নুন সাকিনের পরে দাল এসেছে, এই দালটা গুন্নাহের হরফ, ইকফার হরফ, এজন্য উক্ত নুন সাকিনকে নাকের সাথে বাজিয়ে পড়েছি। মিম নুন জের মেং, দাল ওয়াও পেশ দু, মেং দু, নুন জেরে নি, হা খারাজের হি। এখানেও এক আলিফের স্থলে তিন আলিফ, কারণ মাদের হরফের পরে লম্বা হামজা, দু নি হি, আ আত্তাখিযু মিন দুনিহি। হামজা খারা জবর আ, লাম জেরে লি, আলি, হা জবর হা, আলিহা, তা দুই জবর তান, আলিহাতান, মিন দুনিহি আলিহাতান। এখানে খেয়াল করুন সাকিন এবং তাসদিদ পাশাপাশি এসেছে, এজন্য এই হামজা নুনের সাকিনের সাথে না মিলে ইয়া এর তাসদিদের সাথে মিলিত হয়েছে। আমরা শিখেছিলাম সাকিন এবং তাসদিদ যদি পাশাপাশি থাকে এমন তো অবস্থায় সাকিনকে বাদ দিয়ে তাসদিদের সাথে মিলিয়ে পড়তে হয়। এজন্য হামজা ইয়াজের ই, ইয়া পেশ you, E you, র দালজের রিদ, এখানে ধাক্কা দিয়েছি, র দালজের দালের উপর সাকিন হয়েছে, ই ইউ রিদ, নুন র জেরে নির, ই ইউ রিদ নির, র হা জবর রহ, মিম খারা জবর মা, রহ মা, নুন পেশ নু, রহমানু, ইয়ুরিদিনির রহমানু। বাজের বি, দ র পেশ দুর, র লাম দুই জের রিল, দুর রিল, লাম আলিফ জবর লা, বি দুর রিল্লা, ত গইন পেশ তো, নুন জেরে নি, তো গনি, বিদুররিল্লা তুগনি, আইন নুন জবর আন, নুন ইয়া জের নি, আননি, লা তুগনি আন্নি, শিন জবর শা, ফা আলিফ জবর ফা, শাফা, আইন জবর আ, তা পেশ তু, আতু, হা মিম পেশ হুম, আতুহুম, শাফাআতুহুম, লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইআও ওয়া লা ইউনকিযুন। শিন ইয়া জবর শাই, হামজা ওয়াও দুই জবর আও, শাই আও, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, শাই আও ওয়ালা।
পেশ ইয়ং, নুন সাকিনের পরে কৌফ, এই জন্য নুন সাকিনকে নাকের সাথে বাজিয়েছি। কৌফ জের কি, ইয়ং কি, জাল ওয়াও পেশ যু, নুন জের নি, যুনি, ওয়ালা ইউনকিযুনি। ওয়াকফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। শাফাআতুহুম শাইআও ওয়ালা ইউনকিযুন। আআত্তাখিযু মিন দুনিহি আলিহাতান ইয়ুরিদনির রহমানু বিদুররিল্লাহ বিদুররিল্লা তুগনি আন্নি শাফাআতুহুম শাইআও ওয়ালা ইউনকিযুন। ইন্নী ইযাল লাফি দালালিম মুবিন। হামজা নুন জের ইন, নুন ইয়াজের নি, ইন্নি, হামজা জের ই, জাল লাম দুই জবর জাল, ইজাল লাম জবর লা, ইজাল্লা ফা ইয়াজের ফি, ইজাল্লা ফি, দ জবর দ, লাম খারা জবর লা, দলা লাম মিম দুই জের লিম, দলা লিম, মিম পেশমু বা ইয়াজের বি, মুবি, নুন দুই জেরে নিন, মুবিনিন। ওয়াকফ করিলে দুই জেরকে বাদ দিয়ে সাকিন করিয়ে পড়তে হবে। মুবিনিন থেকে মুবিন। ইন্নী ইযাল লাফি দালালিম মুবিন। ইন্নী আমানতু, হামজা নুন জের ইন, নুন ইয়াজের নি, ইন্নী, হামজা খারা জবর আ, মিম নুন জবর মাং, আ মাং, তা পেশ তু, আ মাং তু, বাজের বি, আ মাং তু বি, র বা জবর রব, বাজের বি, রব্বি, কাফ মিম পেশ কুম, রব্বিকুম, আমানতু বি রব্বিকুম ফাসমাউনি, ফা সিন জবর ফাস, মিম জবর মা, ফাসমা আইন ওয়াও পেশ উ, ফাসমাউ, নুন জেরে নি, ফাসমাউনি, ওয়াকফ করিলে ফাসমাউন। ইন্নী আমানতু বিরব্বিকুম ফাসমাউন। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।